আচরণ থেকে তার বিরুদ্ধেও আমরা এটাকে অব্যাহত রাখতে চাই আপনারা জানেন যে আমরা গত বছর জনতার আন্দোলন শুরু হয়েছিল রাজনৈতিক ভাবে পার্টি বাদি প্রকাশ্যে এই আন্দোলনকে সমর্থন দিয়েছিল এবং আমাদের আহ্বানে অন্যান্য রাজনৈতিক দল এই আন্দোলনে এক পর্যায়ে প্রকাশ্যে সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ হয়েছিল শুধু তাই না আমরা মাদ্রাসা ছাত্রদের আহ্বান জানিয়েছিলাম যে আপনাদেরকে রাস্তায় আসতে হবে তারা এসেছিলেন কিন্তু সারাক্ষণ যদি অনুপ্রেরণার কথা বলি আর যদি আমাদের আচরণে আবার আচরণ আবার জুলাই এর স্পিরিটের বিরুদ্ধে কোনো কার্যক্রম থাকে তাহলে অবশ্যই আমরা নৈতিক ভাবে সেটাকে আমরা সমর্থন দেবো না সুতরাং আজকে যারা রাজনৈতিকভাবে দলের কাজা করছেন একজন আরেকজনের চরিত্র হনন করে কথা বলছেন জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিরা একে অপরকে নির্মূল করার জন্য নির্বংশ করার জন্য নিঃশেষ করার স্লোগান করছেন। আমাদের অনুরোধ থাকবে এটা আপনারা করবেন না আমরা এখান থেকে কোন দল নির্মূল করার জন্য কোন মতাদর্শকে নির্বংশ করার জন্য জুলাই অভ্যুত্থান হয় নাই আমাদের এই পথ চলা রক্তদান আত্মদান সংগ্রামের একটাই লক্ষ্য যে আমরা যাতে আবার একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারি আমরা যাতে সবার অধিকার নিশ্চিত করতে পারি সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো গোপালগঞ্জে আমাদের যে চারজন হতভাগ্য ভাই মৃত্যুবরণ করেছেন এটা অত্যন্ত দুঃখজনক এর দায়ও অবশ্যই না কাউকে নিতে হবে একটা সরকার দেশে আছে কিন্তু এত হুমকি এত ধমকি থাকার পরেও কোন কার্যকর ব্যবস্থা পূর্বে নেওয়া হয় নাই কেন এর জবাব অবশ্যই এই সরকারকে দিতে হবে এবং যে মায়ের বুক খালি হয়েছে এই মায়ের সরকারকে দিতে হবে সুতরাং আমরা আজকে বলবো এই যেই উপলব্ধি যেই পথ চলা এবং যে সংগ্রামের প্রতিজ্ঞা আমাদের আছে সেই জন্য আমরা আজকের এই প্রতীকী কফিং মেশিনকে আমরা নিবেদিত করছি আমরা উৎসর্গ করছি এবং আমরা যাতে আমাদের এই কথাগুলো সুস্পষ্টভাবে ভাবে জনগণের দূর করায় কানে কানে পৌঁছে দিতে পারি সেজন্য আমরা জনগণের সমর্থন চাই এই কথা বলে আমরা আজকে আমাদের এই কফিন প্রতীকী মিছিল এটা প্রতীকী মিছিল আমরা শুরু করতে চাই আমরা এখান থেকে সুস্পষ্ট করে বলছি আপনারা দেখেছেন যে বিএনপি জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এনসিটি প্রকাশ্যত এই চারটি দলকে আমরা দেখছি যে তারা নানা ধরনের বিরোধে জড়িয়ে পড়েছে তারা একে অপরের বিরুদ্ধে নানা ধরনের ব্যক্তি কুৎসামূলক আচরণ করছে আমরা দেখেছি উনত্রিশে জানুয়ারি বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে গিয়েছিলেন সেখানে যাওয়ার পরে তারা একটা সমঝোতা স্মারক সই করেছেন সেই সমঝোতা স্মারকের হেয় করে কথা বলবে না কিন্তু আমরা আমরা কি দেখলাম দেখলাম বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে একটা চরের দল বলে একটা দলকে হেয় প্রতিপন্ন করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে উঠে পল্টনে ভাগ যায় লন্ডনে এই ধরনের প্রতিপন্ন করে কথা আমাদের রাজনীতির জন্য কখনোই কল্যাণকর নয় আমরা দেখছি মিছিল দিচ্ছে জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দেওয়ার বা তাদেরকে এখান থেকে উৎখাত করার আমার একইভাবে আমরা দেখছি জামাত শিবিরের পক্ষ থেকে নানা ধরনের বিএনপি কে উদ্দেশ্য করে চাঁদাবাজ দখল বাদ ইত্যাদি বলে কটুক্তি করার জন্য আমরা বারবার বলেছি যে আপনারা প্রত্যেকে করেছেন সংগ্রাম করেছেন জেলখানায় চাঁদাবাজ বা রাজাকার বলে গালে দিচ্ছেন এর একমাত্র কারণ আপনারা ক্ষমতার দ্বন্দ্বে জড়াচ্ছেন ক্ষমতাকে মুখ্য মনে করছেন এই বাংলাদেশের শহীদের রক্তের যে উদ্দেশ্য যে লক্ষ্য সেটাকে আপনারা প্রধান বানাচ্ছেন না সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি বলবো ছাত্রদেরকে বলবো পুরো বলবো একে অপরকে হেউ করে কথা বলা বন্ধ করেন যারা আমাদের এই সংগ্রাম করেছে ধুলায় অন করেছে সে সমস্ত ছাত্র নেতাদের সম্মান রক্ষা করতে হবে একইভাবে সে সমস্ত ছাত্র নেতাদেরকে মনে রাখতে হবে রাজনৈতিক দলগুলো একটা দীর্ঘ অভিজ্ঞতা এবং সংগ্রামের মধ্য দিয়ে গড়ে উঠেছে আপনারা যেভাবে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর ব্যাপারে কথা বলেছেন কিন্তু আবার যখন দেখা যায় আপনারা বিপদে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আশ্রয় নিচ্ছেন কিংবা সেনাবাহিনীর জিজ্ঞেস করবে যে আপনাদের আগের কথা এবং পরের কথার মধ্যে কোনো সংঘর্ষ আছে কিনা কোনো বৈপরীত্য আছে কিনা সুতরাং এভাবেই আমাদেরকে সবাইকে শিখতে হবে দায়িত্বশীলতার সাথে কথা বলা এভাবেই আমাদের সবাইকে শিখতে হবে সব সময় আমার দিন একরকম যাবে না যেমনি হবে আমার ইতিবাচক দিন যাবে তেমনিভাবে প্রতগোল পরিস্থিতিও আমার আসতে পারে সুতরাং যতটুকু দায়িত্বশীলতার সাথে রাজনৈতিক চর্চা করা এটাই আমাদের কর্তব্য